গতকাল সকাল 11টা নাগাদ 21 নম্বর আর এন মুখার্জি রোডের গুদামে আগুন লেগে যায়। প্রায় 24 ঘন্টা পেরোতে চললো, এখনো চলছে কুলিং প্রসেস। কি পরিস্থিতি জানবো, সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায়ের কাছে। সুকান্ত।
দেখো, গতকালকে প্রায় রাত পর্যন্ত আগুন কন্ট্রোলে আনার চেষ্টা করেছিলেন দমকল আধিকারিকেরা এবং এই মুহূর্তে 21 নম্বর আর এন মুখার্জি রোডে কুল ডাউনের যে প্রসেস সেটা চালানো হচ্ছে। পকেট ফায়ার কিছু জায়গাতে রয়েছে বলে দমকল আধিকারিকেরা জানাচ্ছেন। তবে গতকালকে যে ধোঁয়া গোটা বিল্ডিং এবং গোটা এলাকাকে কার্যত আবৃত করে রেখেছিল, সেই জায়গা থেকে এখন কিন্তু পরিস্থিতি অনেকটাই কন্ট্রোলে এসেছে। দেখা যাচ্ছে দমকলের দুটি ইঞ্জিন এই মুহূর্তে তারা কাজ করছেন। গতকালকে আমরা যে ছবি বারবার দর্শকদেরকে দেখিয়েছি যে এই যে গ্রাউন্ড ফ্লোরের জুড়ে এই যে গোটা গোডাউন, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ প্লাস্টিক সেখানে মজুদ ছিল, সেখানে অটোমোবাইল যে যন্ত্রাংশ সেগুলো সেখানে মজুদ ছিল এবং দমকল আধিকারিকেরা এই মুহূর্তে কিন্তু টর্চের মাধ্যমে তারা ভেতরে ঢুকেছেন এবং কোথাও পকেট ফায়ার রয়েছে কিনা সেগুলোকে তারা খতিয়ে দেখছেন। আমরা দেখেছি গতকালকে আগুনের যে সোর্স পয়েন্ট ছিল মূলত এই দুটো গেটের ঠিক পাশেই রয়েছে, সেখানে তারা ঢুকতে পর্যন্ত পাচ্ছিলেন না, এতটাই বিষাক্ত ধোঁয়া কার্যত পুরো বিল্ডিং জুড়ে ছিল। এবং তার একটা বড় কারণ রয়েছে মেজেনাইন ফ্লোর। ক্যামেরা শ্যামল জানা যে ছবি দেখাচ্ছে, যে দেখতে পাচ্ছ যে এরকমই প্লাস্টিক প্রচুর পরিমাণে সেখানে মজুদ ছিল। কম্পিউটারের যন্ত্রাংশ, প্রিন্টারের কার্ট্রিজ থেকে আরম্ভ করে অটোমোবাইলের বিভিন্ন যন্ত্রাংশ সেখানে কিন্তু মজুদ ছিল এবং মেজেনাইন ফ্লোরও রয়েছে। দেখা যাচ্ছে কাঠের একটি মেজেনাইন তক্তার মতন ফ্লোর রয়েছে, ভেতর থেকে ওপরেও প্রচুর পরিমাণ মাল কিন্তু মজুত রয়েছে। তো সব মিলিয়ে এরকম একটি জায়গাতে অফিস বিল্ডিং যেখানে রয়েছে সেখানে কি করে মেজেনাইন ফ্লোর বানানো হলো, এটা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তার পাশাপাশি ফায়ার সিস্টেম যেটা ছিল, ফায়ার মানে একেবারে অগ্নি নির্বাপন যে ব্যবস্থা, সেই ব্যবস্থা পর্যাপ্ত ছিল কিনা, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু দেখা হচ্ছে। হেয়ার স্ট্রিট থানা ইতিমধ্যে তারা এখানে এসেছে এবং দেখার যে এই মুহূর্তে দমকলের তরফে কোনো রকম অভিযোগ দায়ের করা হয় কিনা। সব মিলিয়ে 21 নম্বর আর এন মুখার্জি রোড, সেখানে এখনো দমকলের দুটি ইঞ্জিন কাজ করছে এবং কিভাবে এতদিন ধরে এখানে এইরকমভাবে মেজেনাইন ফ্লোর করে সেখানে এরকম জিনিসপত্র, দাহ্য থেকে অতিদাহ্য পদার্থ তা মজুদ ছিল, গোটা বিষয়টি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ,
যে সমস্ত ফায়ার এক্সটিংগুইশার ছিল সেগুলো আদপে মেয়াদ উত্তীর্ণ কিনা সেগুলোও কিন্তু দেখা হবে।
ধন্যবাদ সুকান্ত। এবার শিলিগুড়ির ব্যাংডুবি সেনা ছাউনি থেকে গ্রেফতার হলো এক বাংলাদেশি। সূত্রের দাবি, জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে তার বাড়ি বাংলাদেশের মুন্সিগঞ্জে। অভিযুক্তকে বাগডোগরা থানার পুলিশের হাতে তুলে দেয় সেনা। তাকে গ্রেফতার করেছে পুলিশ।
রাজ্য জুড়ে শুরু হয়ে গেছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের প্রক্রিয়া। বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। তার মধ্যেই নদিয়া, কোচবিহার, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন জায়গায় ধরা পড়ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। এই আবহে এবার শিলিগুড়ির ব্যাংডুবি সেনা ছাউনি থেকে গ্রেফতার হল এক বাংলাদেশি। পুলিশের দাবি, ধৃতের কাছ থেকে বাংলাদেশের আই কার্ডের পাশাপাশি ভারতের ভোটার এবং আধার কার্ড উদ্ধার করা হয়েছে। সূত্রের আরও দাবি, সেনা ছাউনিতে কাজ করতে এসেছিল নন্দ মণ্ডল। সন্দেহ হওয়ায় তাকে আটক করা হয়। জিজ্ঞাসাবাদে সে জানিয়েছে তার বাড়ি বাংলাদেশের মুন্সিগঞ্জে। গত অক্টোবরে কাজ করতে এপারে চলে আসে সে। থাকছিল জলপাইগুড়ির ধাপগঞ্জ কলোনিতে। অভিযুক্তকে আটক করে বাগডোগরা থানার পুলিশের হাতে তুলে দেয় সেনা। তাকে গ্রেফতার করেছে police.
Sanat Jha report, ABP Ananda, Darjeeling.
ভোটার তালিকায় নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবেন তো? রাজ্যে SIR এর আবহে আশঙ্কায় ভুগছেন রূপান্তরিত তৃতীয় লিঙ্গের ভোটাররা। যারা বহুদিন ধরে বাড়ি ছাড়া, তারা কিভাবে পাবেন এনুমারেশন ফর্ম? কার সঙ্গেই বা যোগাযোগ করবেন? আতান্তরে পড়েছেন অনেকে।
SIR মানে তো স্যার, আমি স্যার থেকে ম্যাডাম হলাম, তবুও স্যার আমার পিছু ছাড়ছে না।
রাজ্যে SIR শুরুর পর আশঙ্কায় ভুগছেন রূপান্তরিত ও তৃতীয় লিঙ্গের ভোটাররা।
নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে, 2002 সালের ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকলে কোনো নথি দেখানোর প্রয়োজন নেই। কিন্তু 2002 সালের ভোটার তালিকায় মা বাবার নাম খুঁজতে যে নথিগুলো দরকার তা রয়ে গেছে বাড়িতে। আর এই ট্রান্সজেন্ডারদের অনেকের সঙ্গেই দীর্ঘদিন পরিবারের যোগাযোগ নেই। নানা কারণে অনেকে আর বাড়িতে ফিরতেও চান না। এই আবহে ভোটার তালিকায় নাম উঠবে কি করে, সেই দুশ্চিন্তাই এখন ভাবাচ্ছে তাঁদের।
যেহেতু আমার বাড়ি থেকে পুরোনো নামে ফর্ম এসছে, আমার যে আগের নাম ছিল প্রিয়া দত্ত চৌধুরী, সেই নামেই ফর্ম এসছে। এবং আমি যেহেতু জেন্ডার আইডেন্টিটি চেঞ্জ করেছি, এখন আমার যে নাম আছে আয়ান দত্ত চৌধুরী, সেই নামে তো এখন কোনো এ নেই। তো তারা আমাকে বলেছে এই ফর্মটাই আমাকে ফিল আপ করতে হবে। যিনি এসেছিলেন তাকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বললেন যে এই মুহূর্তে তো নতুনভাবে নাম তোলা যাবে না, পসিবল না, যেহেতু SIR শুরু হয়েছে।
2002 সালের ভোটার তালিকায় যাঁদের মা বাবার নাম নেই তাঁদের নির্বাচন কমিশনে নির্দিষ্ট করে দেওয়া নথি পেশ করে ভোটার তালিকায় নাম তুলতে হবে। তবে সেই তালিকায় ট্রান্সজেন্ডার সার্টিফিকেট নেই।
ট্রান্সজেন্ডার সার্টিফিকেটটা আছে, সেখানে কিন্তু আমাদের দুটো নামই উল্লেখ করা আছে। একটা হচ্ছে যেটা আমাদের প্রথম বার্থ নেম ছিল, আর একটা হচ্ছে যেটা আমার চোজেন নেম ছিল। তো জেনারেলি একজন ট্রান্সজেন্ডারের ক্ষেত্রে এটা ভীষণ, সে ট্রান্স ম্যান হোক বা ট্রান্স ওম্যান হোক, তার ক্ষেত্রে এটা খুব একটা জেনুইন প্রবলেম বলবো না, বাট এটা একটা ক্যারেক্টারিস্টিক যে আমি তো প্রথম আমার যেটা বার্থ নেম সেটা তো আমি দেবো না সব জায়গায়, সেটাকে সেই পরিচয়টা চেঞ্জ করার জন্যই তো আমার এত লড়াই।
যে LGBT কমিউনিটির জন্যে, ট্রান্স কমিউনিটির জন্যে ট্রান্স মানুষদের যদি ইনক্লুড করেন, তাহলে প্রান্তকথা ভলান্টারিলি ইলেকশন চিফ ইলেকট্রাল অফিসার্স অফিসকে সাহায্য করতে আগ্রহী SIR এর ব্যাপারে। যাতে যে সমস্ত বিষয়গুলো বিএলওরা হয়তো জানতে পারবেন না বা সেরকমভাবে বলতে পারেন না, কিন্তু একজন যদি কমিউনিটির মানুষ তার সাথে থাকেন, তাহলে যে সমস্যাগুলো একজন ট্রান্স বা LGBT কমিউনিটির মানুষ ফেস করবেন, সেটা কিন্তু কমিউনিটির একজন রিপ্রেজেন্টেটিভ থাকলে সহজে হওয়া সম্ভব।
অনেকে 2002 সালের পরে লিঙ্গ ও নাম পরিবর্তন করেছেন। সেক্ষেত্রে 2002-এর ভোটার তালিকায় নাম থাকলেও এখনকার নামের সঙ্গে তা মিলছে না। যারা বহুদিন আগে বাড়ি ছেড়েছে তারা এনুমারেশন ফর্ম পাবেন কিভাবে, তাও বুঝতে পারছেন না রূপান্তরিত তৃতীয় লিঙ্গের ভোটাররা।
এখন আমাদের ভারতবর্ষে যে ট্রান্সজেন্ডার রাইটস প্রোটেকশন অ্যাক্ট এবং সেখানে মেনশন করা যে ট্রান্সজেন্ডার আইডেন্টিটি কার্ড, সেই ট্রান্সজেন্ডার আইডেন্টিটি কার্ডের উল্লেখ কিন্তু 11টি নথির মধ্যে নেই। এইটা একটা সমস্যার জায়গা। এবং যারা যে বিএলওরা গিয়ে করবেন এই গোটা প্রক্রিয়াটা, তাদের এই বিষয়ে কতটা ওরিয়েন্টেশন রয়েছে সেটা একটু দেখতে হবে, কতটা তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে এই ট্রান্সজেন্ডারদের বিষয়টাতে। বিভিন্ন দপ্তর, সেটা আধার, ভোটার, প্যান, এই যে দপ্তরগুলো, তারা ট্রান্সজেন্ডার I card বা সার্টিফিকেটের কথা জানেন না, এমনকি পাসপোর্ট দপ্তরও।
যারা বাড়ি থেকে অনেক আগে বিতাড়িত হয়েছে তাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই এবং পরিবারের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই, পরিবার তাদের কোনো রকমে সাহায্য করবে না। বিএলওরা যদি যায় তারা কিন্তু ওখানটায় ক্রস করে দেবে যে কোনো সন্তান আছে, এবং সে যদি নিজে থেকে মনে করে যে আমি অনলাইন বার করব, সেটা আমাদের এতটাই এডুকেশন কম আমাদের কমিউনিটির, সেটা তাদের পক্ষে করা সম্ভব না। কোনো সাইবার ক্যাফেতে গেলে তারাও হাস্যকর জায়গায় নিয়ে যায়, তারাও কাজটা করতে চাইছেন না। বা বিএলও অবধি গেলে, তার এলাকায় গেলে তাকে যে বুলির শিকার হতে হবে সামাজিকভাবে, তারও একটা ভয়, সেই ভয়তেও রয়েছে।
সব মিলিয়ে SIR নিয়ে অনেকেই নানা সমস্যায়। Arnab Mukhopadhyay report, ABP Ananda, Kolkata.
এবার আরো সহজ সিকিম যাত্রা। সিকিমে আরো এক রেলপথের অনুমোদন দিল কেন্দ্র। রেল সূত্রে খবর, রংপো পর্যন্ত রেলপথের কাজ চলছিলই, তার মধ্যে নতুন রেলপথের জন্য জরিপের অনুমোদন দিল রেল মন্ত্রক। সিকিমের মেল্লি থেকে জোরথাং, লেকশিপ হয়ে ডেন্টামের পথে জরিপের অনুমোদন মিলল। এই জরিপের কাজ করবে উত্তর পূর্ব সীমান্ত রেল। রেল সূত্রে দাবি, মূলত ভারত নেপাল সীমান্তের প্রত্যন্ত এলাকায় রেল পরিষেবা চালু করাই মূল উদ্দেশ্য।